নমস্কার বন্ধুরা, চলে এলাম আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকের ব্লগ ভিডিওটা হচ্ছে আজকে নবান্ন। নবান্ন মানে তোমাদের হচ্ছে ন রকমের রান্না আর নতুন চালের ভাত খেতে হয় আজকে, আর পুজো দিতে হয়। তো তিন জায়গাতে সকালবেলায় পুজো দিয়েছিলাম, একটা হচ্ছে হরিস্থানে, আর একটা হচ্ছে মনসা মন্দিরে, আর একটা হচ্ছে শিব মন্দিরে। তিন জায়গাতে পুজো দিয়েছিলাম। তো পুজো দেওয়ার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তাড়াতাড়ি করে সকাল সকাল ব্রাহ্মণ চলে এসেছিলো, তাড়াতাড়ি করে পুজোটা হয়ে গেছে, তাই ওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। পুজো টুজো হয়ে যাওয়ার পরে আমি মাকে সব সবজিগুলো কেটে কুটে রেডি করে দিচ্ছিলাম। তো আজকে অনেক কিছুই রান্না হচ্ছে, তিন ন রকমের রান্না। তো আমি সব কেটে দিচ্ছিলাম আর মা রান্নাটা করে নিচ্ছিলো। আর এদিকে মা একটি মাছ ভেজে আয়ুষেরকে আয়ুষকে প্লেটে বাটিতে দিয়েছে দেখো, তো ওটাও খাবে মাছ ভাজাটা। মাছ ভাজা আয়ুষ খুব পছন্দ করে। আর দেখো পুরো মাছটাও মুখে ঢুকোতে চাইছিলো নিয়ে করে, আর গরমের জন্য ও হাত দিতে পারছিলো না, একটু একটু করে কুটছিলো, হাত দিতে ভালো করে পারছিলো না। আর পুরো মাছটা উঠিয়েও চাইছিলো যে মুখেতে ঢুকিয়ে নেবে। আর মাছ তো ওরকমভাবে কামড়ে খাওয়া যায় না, মাছে প্রচুর কাঁটা থাকে, ওকে পেটির মাছ দেওয়া হয়েছে যেহেতু। তো দেখো ওর ঠাকুমা একটু মাছটা ওকে খাইয়ে দিল, খাইয়ে তারপরে বাকি রান্নাগুলো আমাদের এক এক শুরু হয়ে গেছে। মা মাছগুলো ভেজে নিয়েছিলো। তারপরে দেখো মাছগুলো ভাজার পরে ফুলকপিটাও ভেজে নিচ্ছে, একে একে রান্নাগুলো শুরু করে দিয়েছে মা। তো এদিকে আলু আর মূলো এদিকে আমি কেটে রেখেছি, কেটে ধুয়ে দেবো, ওগুলো নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। আর এদিকে পালং শাক, আলু, বেগুন এগুলোও কেটে দিচ্ছি, কেটে কাটা হয়ে গেছে। আর বেগুনটা আগে কেটে দিয়েছিলাম মাকে, আমি একটা একটা কাটছিলাম, মা একটা একটা রান্না করছিলো, তো ওগুলো কেটে দিয়েছিলাম, ওটাও মা দেখো ভেজে নিচ্ছে, ভাজাও হয়ে গেছে। আর এক সাইডে আলু বসিয়ে দিয়েছে ভাজতে কড়াইতে। আর দেখো এদিকে সব রান্না কমপ্লিট, থালাতে আয়ুষের জন্য সাজিয়ে দিয়েছি। একটার মধ্যে আয়ুষকে খেতে দিতে হবে, ও তো বাচ্চা, তাই সময়ের মধ্যে খেতে দিতে হবে। আজকের ভিডিওটা এতটা পর্যন্ত, কেমন লাগলো তোমরা কমেন্ট করে।